S I R আতঙ্কে দেশ ছেড়ে পালালেন বাসিন্দা। বাড়ির মূল গেটে তালা ঝুলিয়ে আচমকায় বেপাত্তা গোটা পরিবার। ঘটনায় চাঞ্চল্য এলাকায়।
এবার S I R আতঙ্কে দেশ ছেড়ে পালালেন বাসিন্দা। বসিরহাটের বাসিন্দা এক ব্যক্তির দেশ ছেড়ে বাংলাদেশে চলে যাওয়ায় শুরু হয়েছে জোর চর্চা। জানা গিয়েছে, বসিরহাট এক নম্বর ব্লকের বিরামনগরের বাসিন্দা আজারউদ্দিন গাজী দীর্ঘদিন ধরে এলাকায় থাকতেন। কয়েকদিন আগে হঠাৎই বাড়ির মূল গেটে তালা ঝুলিয়ে বেপাত্তা হয়ে যান তিনি। এলাকাবাসীরা জানান, সপরিবারে তিনি বাংলাদেশে চলে গিয়েছেন। এলাকাতেই রয়েছেন তার মেয়ে। তিনিও জানান বাবা বাংলাদেশে গিয়েছে। তবে তিনি জানান বাবা বাংলাদেশে গিয়েছে মায়ের অসুস্থতার কারণে। বাবা কবে এদেশে আসবেন সে সম্পর্কে কিছু বলতে পারেননি মেয়ে। মেয়ের দাবি, মা বাংলাদেশি হলেও বাবা ভারতীয়।
মায়ের একটু অসুবিধা আছে, তার জন্য হচ্ছে চলে গেছে। এটাই বাংলাদেশে গিয়েছে। মায়ের বাবা বিয়ে করেছিল আগে, তখন মা হচ্ছে অনেক আগে বা বাংলাদেশে ছিল, বাংলাদেশে গিয়ে বিয়ে করেছিল। তারপরে হচ্ছে চলে
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
মানে এখানে ছিল তো, তো মায়ের অসুবিধা আছে, তার জন্য বাবা চলে গেছে। ওটা তো আমি শিওর বলতে পারবো না। না, বাবার এখানকারই ছিল, ওখানকার ছিল কি আমি বলতে পারবো না, এখানকার ছিল। হ্যাঁ, গিয়েছি।
সূত্র মারফত জানা গিয়েছে, দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই ওই ব্যক্তির। সেই ভয়েই তিনি দেশ ছেড়েছেন। সূত্রের দাবি, দু হাজার তিন সালে বাংলাদেশ থেকে ভিসা নিয়ে ভারতে আসেন আজারউদ্দিন গাজী। তারপর এখানে মোটর সাইকেলের খেলা দেখাতেন। পরবর্তীতে বিরামনগরের বাসিন্দা হয়ে যান। এদেশের একাধিক পরিচয়পত্রও তৈরি করেন। S I R চালু হতেই গোটা পরিবার বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছেন বাংলাদেশে।
বিভিন্ন দেশ বিদেশে খেলাটাকে বেড়াতেন। হ্যাঁ, যেহেতু আমাদের সাথে প্রায় দশ বছরের ডিস্টেন্স বয়সে, এখন ওখানে বাংলাদেশে একটা মহিলার সাথে বিয়ে শাদী করে, হ্যাঁ বিয়ে করে এখানে চলে যায়। দু হাজার ছয় সালে ওনার ভোটার লিস্টে নাম আছে, বাবার নাম আছে হাজার গাজী, এবং আমার পুরনো বাড়ির পেছনে ওনাদের বাড়ি, ওনাদের গেট গোষ্ঠী এখন সবাই আছে, বেঁচে আছে, বুঝলেন। এখন উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়, তার পাঁচ বছর পরে খুব সময় ভোট হয়। সেই ভোটার থেকে এই পর্যন্ত সত্তর সাল পর্যন্ত আমি ওনার নামটা দেখেছি হাজার গাজী। তারপর হাজার গাজী অনেকটা ছেলেপিলে, হানিফ ভাই, হ্যাঁ আজার আজারুদ্দিন ভাই, হ্যাঁ হাসাম আলী ভাই, এইগুলো আমরা সব জানি টানি। আর ওনার ছ সাল থেকে এই পর্যন্ত পঁচিশ সাল পর্যন্ত সমস্ত ভোটার টোটার সব সমস্ত আপডেট আছে কাগজপত্র। এটা যে প্রশ্ন বিভিন্ন জায়গাতে শুনছি যে ছ সালের পরে যে আরও চার বছর ছিল, দু হাজার দু সালে নামটা কেন আসেনি, এটা হতে পারে, কারণ দেখা যাচ্ছে উনি খেলা করতেন তো, হয়তো দুই তিন বছরও বাংলাদেশে কাটিয়ে দিতে পারে, জানি না, তবে এটা হতে পারে হয়তো। এই এর এই এটাই।
এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী বলেন, কিভাবে ভোটার লিস্টে নাম উঠেছে আমার জানা নেই, তবে আমরা জানতাম সে ভারতের বাসিন্দা।
প্রকৃতপক্ষে ভারতীয়, কিন্তু সে বিভিন্ন দেশে খেলা দেখাতো, তার পিতামহ বা তার পিতা সব এখানকার অধিবাসী, স্থায়ী অধিবাসী ছিলেন। কোনো কারণে তিনি খেলাধুলো করতেন, বাংলাদেশে তার আত্মীয় স্বজনের ওখানে গিয়েছিলেন, ওখানে কোনো কারণে ভাব ভালোবাসা করে হোক বা কোনো কারণেই হোক তার এক বিবাহ হয় সেখানে, তার স্ত্রী বাংলাদেশি ছিল। এখানে আসার পরে দেখা গেল যে বিভিন্ন রকমের আতঙ্ক ছড়াচ্ছে, সেই কারণে সে তার জমিটা বিক্রি করে সে ওই পারে চলে গিয়েছিল বাংলাদেশে। কিন্তু সে এখানকার স্থায়ী অধিবাসী, তার পিতা হাজের গাজী। এই দুই দেশে আসা যাওয়া করার জন্যে যে সমস্ত এই এনুমারেশনের কাজ, অর্থাৎ ভোটার লিস্ট তালিকা সংশোধন সংযোজন এই কাজগুলো হয়ে থাকে, সেইগুলোর সময়ে হয়তো সে ছিল না, যার কারণে একটা বড় গ্যাপ হয়ে গেছে। সেই গ্যাপে তার নামটা নাও উঠতে পারে। আরে এখানকার বহু স্থায়ী স্থানীয় লোকের তার দু হাজার দুই সালের নাম নেই, এই ব্যাপারে নির্বাচন কমিশন কি বলবে?
গোটা ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, news no man's land, Basirhat.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।